আজকে দিনে তৃণমূল করা মানে সব জানে চোর, জোচ্চোর। তাহলে সাধারণ মানুষ যারা একটা ভালো সমাজ থেকে আসে, ভালো পরিবার থেকে আসে, তারা কেউ আজকে তৃণমূল করতে চায় না। তাই আমরা আজকে বিজেপি করি, আমরা রাস্তায় বুক চিতিয়ে ঘুরে বেড়াই, আমাদের কোনো ফল্ট নেই, কিছু নেই, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি। তাই বিজেপি আসবে এই ব্যাপারে আমাদের 200% আমরা নিশ্চিত।
শুনলেন তো, যারা তৃণমূল করে তারাই চোর। তাই তো বাংলায় বিজেপি প্রয়োজন। গত কয়েক মাসের ব্যবধানে পরপর তিনবার রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। দিনভর বৃষ্টিকে উপেক্ষা করে মোদির ভাষণে উজ্জীবিত হয়েছেন সকলে। মমতার লাগাম ছাড়া মুসলিম তোষণ এবং তৃণমূল নেতাদের আবাদ দুর্নীতিকে হাতিয়ার করে এগোবে বঙ্গ বিজেপি। তাই 2026 সালে পরিবর্তন নিশ্চিত।
আগামী 2026-এ যে ইলেকশন আছে সেই ইলেকশনটাকে সামনে রেখে মোদিজির বার্তা আমরা নিলাম এবং আমরা আরও সংগঠনটাকে শক্ত করার জন্য আমরা কাজ করব, বিভিন্ন জায়গায় মোর্চা এবং তাদের সাথে কাজ করব। কাজ করে আমরা বিজেপিকে পশ্চিমবঙ্গের মসনদে বসানোর চেষ্টা করব, যাতে সাধারণ মানুষ উদ্ধার হয়, সাধারণ মানুষের মঙ্গল হয়। আজকে দেখতে পেলেন মোদিজি বলল, বার্তা দিল যে চারিদিকে আমাদের কীরকমভাবে বঞ্চিত হচ্ছি, শোষিত হচ্ছি, পশ্চিমবঙ্গের যুব সমাজ তারা কিছু কাজ পাচ্ছে না। তাই এখানে হাব তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, শিক্ষার মান উন্নত হবে, স্বাস্থ্যের মান উন্নত হবে। তাই জন্য পশ্চিমবঙ্গে মমতা সরকারের অবসান দরকার এবং আমাদের মোদিজি সরকারের এখানে উত্থান দরকার, যাতে বঙ্গবাসীর মঙ্গল হয়।
মোদির সভায় আসা কর্মীদের দাবি, বাংলাকে বাঁচাতে গেলে শিল্প কলকারখানা প্রয়োজন। রাজ্যের যুবকরা অন্য রাজ্যে যাচ্ছেন কাজ করতে, তাই তৃণমূলের অন্ধকারের বিরুদ্ধে নরেন্দ্র মোদীর আলো চাই চাই। ভুয়ো ভোটার দিয়ে ক্ষমতায় টিকে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় নিবিড় সংশোধন হলে অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। তাই পশ্চিমবঙ্গকে রক্ষার একমাত্র উপায় হল এই রাজ্যে বিজেপির সরকার গঠন। বঙ্গে মোদিজির আশীর্বাদ চাই।
আমরা তো উজ্জীবিত ছিলামই, আর মোদিজি আবার আসাতে আমাদের উজ্জীবনা দু ডবল বেড়ে গেছে। আমরা এতটাই উজ্জীবিত, কারণ পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে সব দিক থেকে, আপনি কাজ কর্মসংস্থান থেকে শুরু করে অনুপ্রবেশ, সব দিক থেকে বাঁচাতে গেলে কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির বিকল্প, আর কিচ্ছু নেই।
দাদা, সামনেই বিধানসভা, সামনের বছর বিধানসভা, কতটা আশাবাদী?
সামনের বছর বিধানসভা ভোট কবে হবে এটা নিয়ে একটু দ্বন্দ্ব আমাদের মধ্যেও আছে, কারণ এখন অব্দি এসআইআর চালু করতে পারেনি এখানে, সেটা তো একটা কোশ্চেন থাকছেই।
আচ্ছা।
কিন্তু আমরা যে জিতবো এটা সম্পূর্ণরূপে আমাদের কাছে কনফিডেন্ট এসে গেছে, কারণ সিপিএম, তৃণমূল এবং কংগ্রেস, আমাদের রাজ্য সভাপতি বললেন যে তারা লুকোচুরি করে প্রেম করছে, এবার মনে হচ্ছে তারা হাত ধরে নামবে ময়দানে।
রাজ্যের উন্নয়ন কতটা পিছিয়ে?
উত্তরে এক বিজেপি কর্মী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ১৪ বছরে পশ্চিমবঙ্গ রাজ্যকে সারা দেশে বহু পিছিয়ে রেখেছেন। ৪০ বছর আগে কলকাতায় মেট্রো রেলের কাজ শুরু হয়েছিল। দেশের বাকি শহরের তুলনায় আজ অনেকটাই পিছিয়ে কলকাতা। তাই রাজ্যে বিজেপিকে প্রয়োজন।
জীবিত করলেন।
মোদিজি এখানে যে তিনটে আজকে রেল প্রকল্প করলো, রেলে সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে প্রথম ভিত স্থাপন হয়েছিল পশ্চিমবঙ্গে 1984-এ। হিসেব মতো 41 ইয়ার্স রেল প্রকল্প 2002-এ দিল্লিতে হয়েছে। সেক্ষেত্রে দেখবেন দিল্লিতে 250টা প্ল্যাটফর্ম রয়েছে, হোয়ারঅ্যাজ কলকাতাতে 50টা। তো mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলা এগিয়ে, আমরা কতটা পিছিয়ে সেটা এটা দিয়ে প্রমাণ পায়।
দাদা, সামনে বিধানসভা।
দমদমের ঐতিহাসিক সভা থেকে বিজেপি কর্মীরা মোদির ভাষণে প্রচুর অক্সিজেন পেয়েছেন। আগামী ২৬ সালের নির্বাচনের জন্য বুথে বুথে কর্মীরা আজ থেকেই নেমে পড়বেন। যে তৃণমূল রাজ্যে চুরির সংস্কৃতি নির্মাণ করেছে তাদের বিদায় নিশ্চিত।
যে আমরা আগে থেকেই উজ্জীবিত রয়েছি, আর মোদিজি এসে আলাদা অক্সিজেন আমাদের দিয়েছে। তো আমরা আজ থেকেই বিধানসভার প্রস্তুতি শুরু করছি, আর সামনে 26-এ আমরাই ক্ষমতায় আসছি, এটা গ্যারান্টি আছে। বাংলার মানুষ তৃণমূলকে তাড়াবেই।
রাজ্যে লাগাতার নারী ধর্ষণ, হিন্দু নির্যাতন ও দুর্নীতির কারণে দারুণ চাপের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতে গোনা কয়েকটা মাস পরেই নির্বাচন। পাশাপাশি নরেন্দ্র মোদীর দুর্নীতি বিরোধী নীতি এবং নিবিড় সংশোধন তালিকা গঠনে ইঙ্গিতপূর্ণ মন্তব্যে তৃণমূল যে পায়ের নিচের মাটি হারাতে বসেছে, তাও রাজনীতির একাংশের মানুষ মনে করছেন। Madhyom bureau report.